এবং ন্যায়নীতির একটা বাংলাদেশ গঠনে সকলে ঐক্যবদ্ধ হন। সবার হাত আমরা একটা জায়গায় নিয়ে আসি, আমরা অঙ্গীকার করি এই দেশে আমরা দুর্নীতি করতে দিব না এবং দুঃশাসনও ফিরে আসতে দেব না। যদি আমরা অঙ্গীকার করতে পারি, ইনশাআল্লাহ সেই সাম্যের সুন্দর মানবিক বাংলাদেশ আমরা গঠন করতে পারব। জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে একটু আবেদন জানাতে চাই। আমরা মজলুম ছিলাম, আমরা আমাদের উপর দুঃখ কষ্ট না হয় ভুলেই গেলাম, কিন্তু আমাদের জাতিটা ভালো থাকুক এটা আমরা চাই। যতক্ষণ পর্যন্ত আপনারা দেখবেন আমরা আল্লাহর কোরআনের পথে আছি, নবীওয়ালা পথে আছি, কল্যাণের পথে আছি, মানুষকে ভালোবাসার পথে আছি, মানুষের দুঃখ কষ্টের সাথী হয়ে আছি এবং এই দেশে একটা নিষ্কলুষ, একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করার জন্য আমাদের প্রয়াস অব্যাহত আছে, ততক্ষণ কি আপনারা আমাদেরকে একটু ভালোবাসা উপহার দিতে রাজি আছেন? আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। আমাদের অনুরোধ, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, সমর্থন করুন, পাশে থাকুন, আপনাদের বুকে আমাদের জন্য একটু জায়গা করে দিন। তবে যদি দেখেন দেশ এবং জাতির কোনো ক্ষতির কাজে আমরা লিপ্ত হয়ে গেছি, তাহলে আপনার শক্ত হাতকে আরো শক্ত করে আমাদের হাত অবশ করে দেবেন। যে সকলে সকলে যেমন তেমন হোক, আপনারা কোনো অন্যায় করবেন এটা আমরা বরদাস্ত করি না। যদি আপনারা এই দুইভাবে আমাদেরকে সাহায্য করেন, নেক কাজের সঙ্গী আর ভুল করলে সংশোধন, এই জায়গায় যদি আপনারা সতর্ক থাকেন, ইনশাআল্লাহ একটা মানবিক বাংলাদেশ আমরা সবাই মিলে গড়তে পারবো ইনশাআল্লাহ। মহান রবের দরবারে সেই তৌফিক কামনা করছি। এখানে আমাদের সাথে আছেন ফখরুদ্দিন মানিক আছেন, আমাদের মিসবাহ সাঈদ আছেন, উপজেলা আমির আছেন, জেলা আমির আছেন। আমাকে হয়তো সবসময় আপনারা একেবারেই পাবেন না, কিন্তু ওনাদেরকে সবসময় পাবেন। আপনাদের সুখ দুঃখের অংশীদার তাদেরকে করবেন। আপনাদের সুখের সময় যদি আমাদেরকে দাওয়াত না দেন কোনো আপত্তি নাই, কিন্তু দুঃখের সময় যেন আমরা খবরটা পাই, আমরা যেন আপনাদের দুঃখের অংশীদার হতে পারি। আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দান করেন। এই সুযোগটা আপনারা দিবেন তো? আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সকল দুঃখ কষ্ট থেকে আপনাদেরকে মুক্ত রাখেন, কিন্তু তারপরেও আল্লাহ দুঃখ কষ্টকে অনেক সময় নিয়ামত হিসাবে বান্দাকে দান করেন, তার ধৈর্যের পরীক্ষা নিয়ে তার মান মর্যাদা বাড়ানোর জন্য। এরকম কিছু হলে আপনারা আশ্বস্ত করলেন যে আমাদেরকে আপনারা স্মরণ করবেন, পাশে রাখবেন, পাশে থাকার সুযোগ দেবেন। আপনারা দিবেন, তাই না? একটু দুর্বল ইনশাআল্লাহ। আমার মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাআলা দাগনভূঞাবাসী, ফেনীবাসীর মর্যাদাকে বৃদ্ধি করে দেন। এখানে সোনাগাজীর ভাইয়েরও আশপাশ থেকে হয়তো আওয়াজ শুনে তারাও এসেছেন, তাদেরকেও ধন্যবাদ। যারাই কষ্ট করে এসেছেন, আমি মনে করি আমাদের ভালোবাসায় এসেছেন, তাই না? এই ভালোবাসাটি কার জন্যে? এই ভালোবাসাটি কার জন্যে? হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, তোমার জাতের কসম, আমাদের সমস্ত ভালোবাসা শুধু তোমার জন্য। হে রব, হে প্রভু পরওয়ারদিগার, মেহেরবানি করে আমাদের এই ভালোবাসাটাকে তোমার মায়ার জান্নাতে পৌঁছাইয়া দিও। সেখানে আমরা এরকম মহামিলনে মিলতে চাই। আল্লাহ যেন কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।